যে ওয়াজটি শুনে কেঁদেছে হাজার হাজার জনতা। চলুন আর দেরি না করে ওয়াজটি শুনে আসি।
এই জন্য সুলাইমান নবীরে দ্বীনের দাওয়াত দিতে গিয়ে, ইসলাম প্রচার প্রসার করতে গিয়া মার খাইছে না। ও সুলাইমান নবীর কাহিনী যদি শুরু করি তো আরো মারাত্মক, এই জন্য এইদিকে গেলাম না। সুলাইমান নবী খালি বাদশাহ আছেন না, সুলাইমান নবীর আগেও আল্লাহ এরকম বাদশাহী কাউরে দেন নাই। সুলাইমান নবীর পরে কিয়ামত পর্যন্ত ইমাম বাদশাহী আর কেউরে দিবেও না। সুবহানাল্লাহ কইতে পারেন, অসুবিধা নাই, এটা সুবহানাল্লাহ কোয়ার জায়গা। ওই এত বড় বাদশাহী সুলাইমান নবীরে দিছে। পৃথিবীতে যত বাদশাহ আছে এরা তো মানুষের বাদশাহী করে। সুলাইমান নবী জিন্নাতেরও বাদশা ছিল, পাখিদের বাদশা ছিল, ছোট ছোট কীট পতঙ্গের বাদশা ছিল, ফিফরার ফিফরার কত বুঝত। তো উনারে এত বড় রাজত্ব দিছে, উনারে মারবো কে? এই জন্য উনি মার খান। আর আদম নবী তো প্রথম মানুষ, আর বাকি সমস্ত নবীরা কালেমার দাওয়াত দিতে গিয়া লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, রক্তাক্ত হয়েছে, আমাদের নবী সহ। তো এই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কালেমার দাওয়াত দেয়, চল্লিশ বছর দাওয়াত দিল, কিন্তু এটা এমন তেরা জাত কালেমা পড়ছে না। চল্লিশ বছর পরে ইউনুস নবী কয়, আল্লাহ আমি কই দাওয়াত দিই? ইডিরে চল্লিশ বছর ধরে দাওয়াত দিতেছি, ইডি হিলেও না, বড় সুমুলটা আমারে মারে রক্তাক্ত করে, মাইরি গেলাম চল্লিশটা বছর, কিন্তু একটাও কালেমা পড়ল না। আল্লাহ তার বিচার দিছে, আল্লাহ আমি কি করতাম? আল্লাহ রাগারাগি করার দরকার নাই, এটিরে ভয় দেখান, ভয় দেখান যে গজব দিয়া তোমরা মারলাম, ভয় দেখান। ইউনুস নবী তাদেরকে গিয়া বলল, তোমরা যদি কালেমা না পড়ো, ধরছেন কে রে, এটা বাড়াইছেন নাকি? তোমরা যদি কালেমা না পড়ো, আউটপুটে এতটা বাড়ায় না, আমার বক্সে থাকলে চলবে, লড়াইয়েন না, বালা হয়ে তো মুসিবত হচ্ছে। এখন দেখেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কওমের কাছে গেছে, গিয়া বলল, তোমরা যে কালেমা পড়ো না, এতটা বছর ধরে দাওয়াত দিতেছি, আমার কথাও শোনো না, তো তোমরার উপরে কিন্তু গজব আসবে, গজব আইব তোমরার উপরে। বলুন তো দেখি, ভয় পাওয়ার কথা না? কিন্তু এমন তেরা তেরা কোন দিন আইব, দিন তারিখ কর না কা, চিন্তা করেন। বামনবাড়িয়ার থেকে মারাত্মক ডেঞ্জারাস, কথা বুঝতেছেন নি? বামনবাড়ির কেউ যদি কয় বলে আমি আইতেছি তোরে মারবার লাগে, কত কোন সময় আইবে ক, আমি টেটা মেটা লয়ে বাড়িতেছি, মারাত্মক। আবার ঠিক আস্তে এই টেটা মেটা জমা রেখেন, দাদার দেশের লোকগুলারে সাইজ করতে হইব, বামনবাড়ির বেটা লাগবো। ওই সীমানাত গিয়ে টেটা মেরা দিবেন ওই যে সাংবাদিকের উপরে, এই যে ভাগল একটা সাংবাদিক, ময়ূর ময়ূর আরে বাপরে বাপ বাপরে, হের যে কি পরিমাণ হের ভিতরে কিরমি আছে, কত মাস ধরে জানে হেড কিরমি ট্যাবলেট খায় না। বাংলাদেশ আইন না সেটা কিরমি ট্যাবলেট খাওয়াই দেওয়ার দরকার। ঠেডা মাটা রাখেন, এর এইভাবে ডিল দিতিব। তো এই ডিরে কইছে গজব আইতাছে, এটি তারিখ কবে, দিন তারিখ কও, আমরা প্রস্তুত। ইউনুস নবী কয় সর্বনাশ, এটি দিয়ে আরো মারাত্মক। আমি ভয় দেখাইলাম, ভয় পাওয়ার কথা, উল্টা কয় কবে, দিন তারিখ কবে। ইউনুস নবী আল্লাহর আল্লাহ এটা এমন জাত আপনি বানাইছেন, এটি আমার জিগায় দিন তারিখ কইতেন, কোন দিন আপনি টানা ফলাইবেন। আল্লাহ ওই কথা কইছে, বলে হ, কতে যাও এদেরকে গিয়া বলো আগামী তিন দিন তিন রাতের ভিতরে এরার উপরে গজব দিব। ইউনুস নবী গেছে, গিয়া কয়ও সুজাঙ্গেল তো গিটা উঠলো না। তখন শুনো, আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে আগামী তিন দিন তিন রাতের ভিতরে তোর উপরে টানা পড়ব। সুযোগ গিয়া এরা কোনো অসুবিধা নাই, আমরা সবগুলো প্রস্তুত নিয়ে রাখছি, তাড়াতাড়ি করে দিয়া দিত। চিন্তা করেন, ভয় আছে? ভয় না, আরো তাড়াতাড়ি ভাড়াইতো গজব। ইউনুস নবী আশ্চর্য হইল যে এটা মারাত্মক এই জাতি, এরার কাছে দাওয়াত দিয়ে আল্লাহ নাই। উনি ওনার বাচ্চা দুইজন লইয়া আর স্ত্রীরে লইয়া এই এলাকা ছেড়ে দেখেছে। দুই দিন যখন গেছে, তিন দিনের মাথায় ওই শহরটার নাম ছিল নিনুয়া নামক শহর। প্রায় ষাট লক্ষ মানুষ বসবাস করত শহরটাতে। হিড়ির ভিতরে একটা মুসর মারছে, মুসর মারছে করে করে এতটা দিন আমরা দাওয়াত দিল, আমরা মারলাম, গালি দিলাম, কোনোদিন প্রতিবাদ করছে না, গজব দিবই কত কইছে না। কিন্তু এখন তো আমরা কইছে গজব দিব, খালি গজব দিবে এমনটাও বলে নাই, কইছে তিন দিন তিন রাতের ভিতরে গজব আসবে। তো দুই দিন দুই রাত তো গেছে না, আর রয়েছে কয়দিন? একদিন এক রাত। এখন এদের যে মাতব্বর অথবা এদের মধ্যে যে লিডারগুলি আছে, এরা বললো যে শোনো, যদি যদি লাগাইছে, যদি গজব আয়া পড়ে তো তোমরা কি করবা? কহ এটা তো কথা ঠিক, আমরা না হয় বিশ্বাস করি না, কিন্তু যদি আইসা পড়ে গজব তো টেকাইবা কেমনে? এখন এরা একটা প্যারাশানি ঢুকছে মাথায়, যদি হয়। তো এদের মধ্যে একজন পণ্ডিত আছেন, মানে কিছু স্টাডি মাডি করে, আসমানি কিতাব কিতাব পড়ছে। হ্যাঁ ওইটা হয়, শোনো আমি কিছু জানি এই ব্যাপারে, যদি ইউনুস পয়গম্বর এলাকাতেই থাকে তাহলে নিশ্চিত না তেল দেয়া ঘুমায় থাকো যে গজব আসবে না। আর যদি দেখো ইউনুস নবী এলাকাতে নাই, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা গজবের লেগে অপেক্ষা করো। এরার দলের লোকে কয়, এরা কইটা কি কস? বলে হয় আমি ঠিক করতে কইছি। এটা আগে কইলে না কা? বলে আগে কম কেমনে? আমি যতটুকু পড়ছি অতটুকু কইছি, কারণ অতীতের ইতিহাস পড়ে দেখছি গজব যে সময় এলাকাতে আসে সে সময় নবীর এলাকা থাকে না। তোমরা তাড়াতাড়ি গিয়া দেখো ইউনুস কই আছে। এরার যত লোক আছে সব পাঠাই দিছে গ্রামে গঞ্জে শহরে বন্দরে, তাড়াতাড়ি ইউনুস রে দইরা লইয়া।
সমস্ত গ্রাম গঞ্জ শহরে বন্দরে সব জায়গায় তালাশ করছে, ইউনুস নবীরে পায় না। এখন মাথার তাপ হয় আর কয় ঘটনা তো ঘটছে, কি কই ইউনুস রে পায় না। এখন এরার তো চেহারার রং পরিবর্তন হয়ে গেছে, তুইলে কি সত্যিই গজব আসবে? সত্যিই গজব আসবে, অপেক্ষা কর। খুব ভয়ে আতঙ্কে আছে। দুই দিন গেল, একদিন গেল, এখন এক রাত হয়েছে। এমনি রাত তো শেষ, সকাল থেকে শুরু হয়েছে আকাশ কালো হওয়া, এত কালো শুরু হয়েছে ভয়াবহ। আবার একটা শব্দ আসতেছে, ভয়ানক শব্দ, বিকট শব্দ, কালো ধোঁয়ার মতো নিচের দিকে নামতেছে। এরা বুঝতে পারছে গজব আইসা পড়ছে, গজব গজব দেখেও লাইছে। এখন কি করন, এখন উপায় নাই। নিনুয়া নামক শহরে কান্নার রোল পড়ে গেছে, কান্নার রোল পড়ে গেছে। যারা এতটা দিন কঠিন থেকে কঠিন ছিল, দেমাগ নিয়ে কথা বলতো, অহংকারে দিলটা ভরপুর ছিল, এই পাষণ্ড হৃদয়ের মানুষগুলার চোখ দিয়ে এখন পানি পড়া শুরু হয়ে গেছে। আসমানের দিকে তাকায় বলে, হায় রে গজব তো আমরা দেখেই ফালাইলাম, বিকট থেকে বিকট আওয়াজ শুনতে পাইলাম। নিনুয়া নামক শহরের মানুষগুলা কান্নার রোল ফালাই দিছে। এখন কি করব? এতক্ষণ তো খুব বেটাগিরি দেখাইছে। মানুষগুলা কান্দে আর বলে, ইউনুস যদি এখন থাকতো তাহলে আমরা তার কাছে দৌড়াইয়া যাইতাম, গিয়া তার পায়ে হাতে ধরে মাপ চাইতাম, আর আমরা তার মালিকের কাছে ঈমান আনতাম, তার হাতে ধইরা কালেমা পড়তাম, ঈমান আনতাম। কিন্তু ইউনুস তো নাই। গজব আমরা নিজের চোখে দেখছি এবং কানে শুনছি, কিছুক্ষণ পরে হয়তো আমরা ধ্বংস হয়ে যাব। আমার যুবক ভাইরা, এই নিনুয়া নামক শহরের মানুষগুলা কান্দে গো, নিজের ভুল তারা বুঝতে পারছে যে আমরা একজন আল্লাহর পয়গাম্বরের উপরে জুলুম করছি, জুলুম করছি। এতটা বছর উনি আমাদেরকে দাওয়াত দিল রে, কিন্তু আমরা ওনার উপরে যেই পরিমাণ নির্যাতন করছি আর ওনার উপরে যেই পরিমাণ অত্যাচার করছি, মোটেও আমাদের ঠিক হয় নাই। উনি আল্লাহর একজন পয়গাম্বর, এটা আমাদের ঠিক হয় নাই, বুঝতে পারছেন? আর কান্দে আর বলে, এখন আমাদের কি উপায় হবে, আমাদের কি এমন উপায় হবে? নবী থাকতো ওনার কাছে গিয়া কালেমা পড়তাম, কিন্তু এখন নবী নাই, আমরা কার কাছে যাব, কিভাবে এখন কালেমা পড়ব?
কান্না যখন শুরু করে দিল, ওই যে এদের মধ্যে একটা পণ্ডিত কিছু লেখাপড়া করছে, এই পণ্ডিতে কয়, শুন, যেহেতু আমাদের চোখের সামনে এখন গজব, আমরা কিছুক্ষণের ভিতরে হয়তোবা ধ্বংস হয়ে যাব, কিন্তু শেষটুকু আমরা একটু করে যাই। যেহেতু পয়গম্বর নাই, যদি থাকতো তাহলে আমরা কালেমা পড়ে ঈমান আনতাম, কালেমা পড়ে ঈমান আনতাম। যেহেতু পয়গম্বর নাই, আমাদের যতটুকু করণীয় আমরা তা করব। লাইন হয়েছে। তেরামি করছে কত বছর? ওই কথা বল না, চল্লিশ বছর তেরামি করছে এবং পয়গম্বরকে নির্যাতন করছে, মারছে, রক্তাক্ত করছে। এখন গিয়া লাইন হয়েছে। এখন কান্দে আর কয়, আমাদের করণীয় কি? ওই পণ্ডিতে শিখায়, দেখো একটা কাজ কর, যা অপরাধ তো আমরা করলাম রে, একজন পয়গাম্বরের সাথে যা করছি আমাদের করা ঠিক হয় নাই। কান্দে আর কয়, হায় হায়, একটা দুইটা দিন নয় গো, চল্লিশটা বছর আমাদের দাঁড়ে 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 কালেমার দাওয়াত আমাদেরকে দিল, দূর দূর করে তাড়ায়া দিলাম, গালি গালাজ করলাম, রক্তাক্ত করলাম। আজকে ওনার কথা অনুযায়ী গজব আমাদের মাথার উপরে। কান্দে আর কয়, হায় রে ইউনুস, আমরা আপনাকে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই। এবার কান্দে আর ওই পণ্ডিতে বলে, সেজদায় পড়ে এমন কান্না শুরু করছে আর বলে, আল্লাহ আমরা বুঝতে পারি না আপনার পয়গাম্বরের সাথে আমরা বেয়াদবি করছি, বেয়াদবি করছি, কিন্তু আপনার পয়গাম্বর এখন এলাকায় নাই গো, কার কাছে গিয়ে আমরা এখন তওবা করব? চার লক্ষ মানুষ এমন ভাবে চিৎকার শুরু করছে আর বলে, মালিক অন্যায় করছি, অপরাধ করছি, নাই আপনার পয়গাম্বর নাই, যদি থাকতো তাহলে আমরা কালেমা পড়তাম, যেহেতু আপনার পয়গাম্বর নাই গো, আমরা নিজেরাই আপনার উপরে ঈমান আনলাম, আপনি এক অদ্বিতীয়, আর কোনো ইলাহ নাই। সুবহানাল্লাহ। আপনার নবী ইউনূসের প্রতি ঈমান আনছি, আপনি রবের উপরে ঈমান আনছি, আমরা আর গাছের পূজা, মাছের পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা আর করব না, আপনি মালিকের উপরে ঈমান আনছি। সেজদায় পড়ে এমন কান্না শুরু করছে, নিজের অপরাধের জন্য মালিকের কাছে বারবার অনুতপ্ত হইয়া বলে, মালিক অন্যায় করছি, অপরাধ করছি, বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, আমার গজব দেওয়ার কথা ছিল নাফরমানের উপরে, নাফরমানের উপরে গজব দেওয়ার কথা রে। আমার তো গজব দেওয়ার কথা যারা নাফরমানি করছে তাদের উপরে গজব দেওয়ার কথা, কিন্তু মুমিনের উপরে গজব দেওয়ার কথা তো ছিল না, ছিল না। আল্লাহ তাদের তওবা কবুল করছে। জিবরাইলকে বলে, জিবরাইল রে, এই গজব আমি এখন মুমিনের উপরে দিতে পারবো না, আমি তো বেঈমানের উপরে গজব দেওয়ার কথা, নাফরমানদের উপরে গজব দেওয়ার কথা, কিন্তু যেই জমিনে আমি গজব দিব সেই জমিনের সব মানুষ আমার উপরে ঈমান আনছে। চিৎকার দিয়া কোন সুবহান। এ আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়া বল আল্লাহু আকবার। আমার মালিকের কত মায়া, মালিকের কত দয়া রে। এত বড় নাফরমানদেরকে আল্লাহ মাফ করে দিল, যারা চল্লিশটা বছর পর্যন্ত পয়গম্বর ইউনূসকে মারধর করছে। কত বছর? চল্লিশটা বছর ইউনূস পয়গম্বরকে মারধর করলো, রক্তাক্ত করলো, গালি দিল, কিন্তু এত বড় নাফরমানদেরকে আল্লাহ মাফ করে দিল। সুবহানাল্লাহ। সবগুলারে মাফ করে দিল। যুবক ভাইরা আমার, যারা নবীদেরকে গালি দিল, নবীদেরকে মারলো, তাদেরকেও আল্লাহ মাফ করে দিছে ঈমান আনার কারণে। আল্লাহ বলেন, জিবরাইল রে গজব উঠায় আনে, গজব উঠায় আনে। সাথে সাথে মালিক তাদের তওবা কবুল করছে, সবগুলা মানুষের তওবা কবুল করে নিছে। সুবহানাল্লাহ। সাথে সাথে আসমান পরিষ্কার হওয়া শুরু হইছে, বিকট থেকে বিকট আওয়াজ শব্দটাও বন্ধ হয়ে গেছে। তার মানে আমার মালিক গজব উঠায় আনিছে, নিনুয়া নামক শহরে গজব দেয় নাই, গজব উঠায় নিছে। এ যুবক ভাইরা, দিলের কান লাগায় শুনেন। আল্লাহ বলেন, ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা শোনো, মাছওয়ালার ঘটনা শোনো। এখনো মাছওয়ালার ঘটনায় আমরা ঢুকি নাই, মনোযোগ দিয়া শোনেন। এই নিনুয়া নামক শহরের চার লক্ষ মানুষ আল্লাহর উপরে ঈমান আনছে। ঈমান আন না কালেমা পড়ে মুসলমান হয়েছে। নবী নাই, কিন্তু নবী ছাড়াও এরা ঈমান আনছে, নবীর উপরে ঈমান আনছে। আল্লাহ গজব উঠায় নিছে।
আল্লাহ কয় মাছওয়ালার ঘটনা শুনো, মাছওয়ালা কি কাহিনী করল। ইউনুস পয়গম্বর এলাকা ছাইরা ভিন্ন একটা ডিস্ট্রিক্টে গেছে, দেশ ছাড়ে নাই, এখনো দেশ ছাড়ছে না। এই ডিস্ট্রিক্ট ছাইরা ভিন্ন ডিস্ট্রিক্টে গেছে, এখানে গিয়া বসবাস করতে লাগলো। হঠাৎ করে একদিন দেখেন নিনুয়া নামক শহরের এক লোক ওই ডিস্ট্রিক্টের আশেপাশে ঘুরতেছে। ইউনুস নবী দৌড়ায় গিয়া কয়, কয় আপনার বাড়ি কো? আমার বাড়ি তো নিনুয়া নামক শহরে। আপনার সাথে কথা আছে। নিনুয়া নামক শহরের দেশের পরিস্থিতি কি তা? ভয়াবহ অবস্থা তো হইছে কদিন আগে, ঘটনাটা কি তা? আমনে কই আসলে? হরে মিয়া, আমি তো অনাইছি শহর থেকে। কি তুইছে? হ্যাঁ, পুরা শহর না ধ্বংস হয়ে গেছে গা, পুরা ধ্বংস। এ হযরত আল্লাহর রাস্তে আমি এটা চাইছিলাম না কইতাম, ডিস্টার্ব হয়, মনোযোগ থাকে আপনার দিকে, কথা কইেন না। এখন দেখেন ইউনুস নবী জানে না, কিন্তু কথা কি বুঝতেছেন নি? ইউনুস নবী জানে না। তো হইল হইল ওই শহরে, কয় কেন দেশ ধ্বংস হইছে না? হ্যাঁ মাথা ঠিক আছে, আমি অনি শহর থেকে এলাম, কোনো সমস্যা তো নাই। ইউনুস নবী কয় সর্বনাশ, ঘটনা কি? আল্লাহ না আমার নিচে গুলো ধ্বংস করে দিব, আল্লাহ না হইলে পুরা দেশ গজব দিয়া ধ্বংস করে দিবে। হেদিকে সুস্থ অবস্থায় আছে। আর এই লোক এখানে একটা ফেসলা লাগাইছে। এই লোক এই কথা বলে নাই যে নিনুয়া নামক শহরের সব মানুষ কালেমা পড়ছে, তুই বেজাল ভেঙে যেত। উনি আর এই কথা বলে নাই। ইউনুস নবী কয় সর্বনাশ, যেই জাতিরে চল্লিশ বছর আমি কালেমার দাওয়াত দিলাম, আমারে রক্তাক্ত করলো, মারলো, কালেমা গ্রহণ করলো না, শেষে আমি তাদেরকে গজবের কথা বললাম, এরা গজবের দিন তারিখ চাইলো, দিন তারিখও দিলাম। এখন সবকিছু দেওয়ার পরে গজব আসলো না, তাদেরকে ধ্বংস করলো না। এই জাতির কাছে যদি আমি যাই তা আমার বাইরে মেরে লেব, ভালো লোক না। ইউনুস নবী তার মূল কাহিনী জানে না। ইউনুস নবী সর্বনাশ, এই জাতির কাছে আমি এখন গেলে আমার বাইরে মেরে লেব, সুতরাং এই জাতির কাছে যাওয়া যেত। উনি সিদ্ধান্ত নিল যে আমি দেশ ছাইরা যাব না, দেশ ছেড়ে দিবে। এই দেশ ছেড়ে দিবে, এই এই সিদ্ধান্তটা ইউনুস নবীর একা ব্যক্তিগত সিদ্ধান্ত, আল্লাহর পক্ষ থেকে এখনো মেসেজ আসে নাই। উনি নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছে আমি দেশ ছেড়ে দেব, কারণ লোক ভালো না, মেরে লিব আমার বাইরে। ভাই কথা কয়ে না, কথা কয় না, আপনারা ওখান থেকে দেখুন না চিল্লায় না, আপনারা প্যান্ডেলের ভিতরে জায়গা তুইয়া রাস্তাত খারি এখন আমরা দেখি না। চিন্তা করছেন কি পরিমাণ বৈষম্য, আপনারা প্যান্ডেলের ভিতরে নাই বা উগানা খারি চিল্লায় আমরা দেখি না, তে প্যান্ডেলের ভিতরে বইয়া ঢুকে যান না, সব কার রয়েছে প্যান্ডেলের বাইরে। হ্যাঁ আসেনি? মনোযোগ দেখুন। ওয়াজান্নুন, আল্লাহ কয় মাছওয়ালার ঘটনা বর্ণনা করতেছি। মাছওয়ালার ঘটনা রব্বে কারীম বর্ণনা করে। এ যুবক ভাইরা, কথাগুলো একটু মনোযোগ দেওয়া দরকার। ইউনুস নবী কি জানে যে সব কালেমা পড়ছে? জানে না, কিন্তু ফেস লাগাইছে আরেকজন আয়া। এ হয় আমি শহর থেকে সুস্থ অবস্থায় আছি, কোনো সমস্যা নাই। আর এই কারণে উনি সিদ্ধান্ত পাল্টাইয়া দেশ ছেড়ে দিছে। উনার দুই ছেলে, এক স্ত্রী আর উনি, এই ষাটজন ষাটজন মিল্লা দেশ ছেড়ে রওনা দিছে, যাইব গা। এই সিদ্ধান্ত আবারও বলছি আল্লাহর পক্ষ থেকে না, নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত। উনার ভিতরে যেটা, যে আমি যদি এখন যাই তাহলে এরা আমারে মারবে, হত্যা করবে আমাকে, তাই আমি এই দেশ ছেড়ে চলে যাব। সিদ্ধান্ত নিয়ে রাস্তা দিয়ে রওনা দিছে। কিন্তু এই যে উনি সিদ্ধান্তটা নিছে, এটা আল্লাহর কাছে মোটেও পছন্দ হয়েছে না। বলুন, এটাকে আল্লাহর কাছে পছন্দ হয়েছে? কারণ ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত, আল্লাহ এটা পছন্দ করছে না। কারণ পয়গম্বর হিসাবে উনি অপেক্ষা করার দরকার যে আল্লাহর পক্ষ থেকে ওহী আসবে। ওহির অপেক্ষা না করে উনি সিদ্ধান্ত ব্যক্তিগত নিছে, এই জন্য এটা গুনাহ না, ওনার গুনাহ হয় নাই। কিন্তু এই সিদ্ধান্তটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই। পছন্দ এক জিনিস, গুনার এক জিনিস। আল্লাহর পছন্দ হয়েছে সিদ্ধান্ত নিছে, কিন্তু সিদ্ধান্ত যেহেতু উনি নিচে নিজে নিছে, আল্লাহর যেহেতু পছন্দ হয়েছে না, আল্লাহ ওনার পাকড়াও করছে, ধরে নিছে ওনার। যেই উনি রাস্তা দিয়ে রওনা দিছে, মাঝ রাস্তায় কিছু সন্ত্রাস বাহিনী আটকাইছে ওনার। এই সন্ত্রাসগুলো টেকা নিবার লেগে না, সম্পদ নিবার জন্য না, এরা লুচ্চা টাইপের, খুব খারাপ চরিত্র। এরা রাস্তা ব্যারিকেড দিয়ে হয়, কই কই যাবেন আপনি? আমরা নদীর ঘাটে যাব। কোথায় যান গা, কিন্তু এই মহিলারে তুইয়া যান। আপনারা এলাকাতে নাউজুবিল্লাহ আসেনি, নবীর বউ নাউজুবিল্লাহ হওয়া তো দরকার। হয় আপনি আপনার ছেলে লইয়া চলে যান, কিন্তু আমরা এই মহিলাকে যেতে দিব না। ইউনুস নবী ওয়াইন্না লিল্লাহ, আমি একজন পয়গাম্বর, আমার বউ আমার সাথে থাকবো, আমার বউ নিয়ে যাবেন মানে ওইটা আমরা দেশের এলাকার নিয়ম ওইটা। এই রাস্তাতে কোনো নারী গেলে আমরা ফিরাই দিই না। আমরা যে লিডার, লিডারের চরিত্র বেশি একটা ভালো না তো, তো উনি আবার কোনো নারী টারি দেখলে প্রথম ওনার কাছে নিতে হয়, এটা আমরা দায়িত্ব, আপনি জান না। টানাটানি শুরু করছে। আল্লাহ কিন্তু পাকড়াও করছে চতুর্দিক দিয়ে ইউনুস নবীরে ঘেরাও করেছে। এখন কি করো? শেষে ওই ইউনুস নবীর বিবি ইউনুস নবীরে বলতেছে যে আপনি আপনার দুই সন্তান নিয়ে চলে যান, আর আমার আল্লাহর কাছে ছেড়ে দিয়ে যান। সুবহানাল্লাহ। যে আমি আমার আল্লাহর জিম্মায় দিয়ে যান, আমার তারা কোনো ক্ষতি করতে পারবে না। ইউনুস নবী কথা শুইনা বিবিরে রাইখা দুই বাচ্চা লয়ে গেছে, বিবিরে লয়ে গেছে দুইটা সন্ত্রাস বাহিনী লিডারের কাছে।
আর এই দুই সন্তান লইয়া উনি দেশ ছেড়ে যাইব গা, নদীর ঘাটও গেছে। তখন তার এরকম সিঁড়ি মিরি নাই, নদীর পাড়ে আমাদের মতো এত সুন্দর সিস্টেম না। তখন বড় জাহাজ দিয়া উনি দেশ ছেড়ে আরেক দেশে যাবে। তখন দুই ছেলেরে লইয়া গেছে। এখন এই জাহাজে উঠতে গেলে নিচে লাইন মায়ের পরে তুলতে, দুইজন লইয়া তার তোলা সম্ভব না। এক ছেলেরে রাখছে উপরে, আর ছোট ছেলেটারে লইয়া নিচের দিকে লামতেছে। নিচের দিকে লামতে এক মাসে আর ছোট ছেলেটা নিয়ে লইয়া গেছে, হাত দিয়ে লইয়া গেছে টেনে। এখন কি করবো? পড়ছিনি বিপদ, কথা কই না দিই। সিদ্ধান্ত কি আল্লাহর ছিল না ব্যক্তিগত? ব্যক্তিগত সিদ্ধান্তের কারণে এখন জায়গায় জায়গায় উনি মুসিবত ধরছে। আল্লাহ কাউরে ছেড়ে দেয় না। ইউনুস নবীর আল্লাহ ছেড়ে দিছে না। পরীক্ষা শুরু হয়ে গেছে। ইউনুস নবী এখন চিন্তা করছে, ছোট ছেলে তো গেছে, আচ্ছা বড় ছেলেটার লইয়া, বড় ছেলেটার আনতে গিয়ে দেখে বাঘে লইয়া বড় ছেলে লইয়া দৌড় দিছে। হ্যাঁ, কথা বুঝতেছেন? ছোট ছেলেটারে নিল নদীর মাছে, আর বড় ছেলেরে বাঘে লইয়া দৌড় দিছে। ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা শুরু হয়েছে খালি একটার পর একটা মুসিবত আর মুসিবত শুরু হইল ইউনুস পয়গম্বরের উপর। দুইটা ছেলে লই আইছিল, স্ত্রীরে লই গেল সন্ত্রাস বাহিনী, আর দুই সন্তান লই গেল গা। এখন উনি আমি একা। চিন্তা করেন ওনার কতটুক কষ্টে এখন আছে। আপনার কিরম লাগবো? হ্যাঁ, কথা কই না দি, আপনার ভাল লাগবো নি? বউ ফুলা বললে রওনা দিচ্ছেন রাস্তা, সব হারাই আপনি একা, আপনার ভাল লাগবো? উনি তো মানুষ। ইউনুস নবীর মনটা খুব খারাপ। উনি বুঝতে পারছে যে আমার সিদ্ধান্তটা ঠিক হয়েছে না, আল্লাহ যে আমার ধরে লাইছে এটা বুঝে লাইছে। এরপরেও উনি থামে না, উনি জাহাজে গিয়ে উঠছে। সমস্ত যাত্রীবাহী জাহাজ এটার মাঝে উঠছে। ওইটা জাহাজ ছেড়ে দিছে, দেড় ছেড়ে আরেক দেশে চলে যাবো, যেহেতু সব হারাই লেছে আর কি করবো, রওনা দিছে। জাহাজ যখন সাগরের মাঝখানে গেছে, এখন তুই জাহাজ জায়গাতে ঘুরে, এটা সামনেও যায় না পিছনেও যায় না, এটা খালি জায়গাত ঘুরে। জাহাজের সমস্ত যাত্রীরা কয় এইটা কি কোন ঘটনা শুরু হয়েছে? সমস্ত মানুষ চিল্লাচিল্লি শুরু করছে, কয় ও জাহাজ দিয়ে জাগাত ঘুরে ঘটনা কি? মানুষের ভিতরে পানি নাই, যে এরকম তো জীবনে করছে না। জাহাজ তো নিয়ে এই রাস্তা দিয়ে যায়, কোনোদিন তো জায়গায় ঘুরে নাই, আজকে কি হইল যেটা জায়গাতে ঘুরে? ইউনুস নবী কই রে দরবার তো লাগছে, এতক্ষণ তো আমার বউ গেছে পোলাপান গেছে, ওনা আমারও ছাড়তো না। জাহাজ আগে ঘুরছে না, কিন্তু অহন ঘুরে, ঘটনাটা তো বুঝছি। বহু তদারকি করার পরে জাহাজ কর্তৃপক্ষ থেকে দুইটা যাত্রী সহ তারা চিন্তা করলো যখন কি করণীয়। এদের মধ্যে একজনে কয় করণীয় হইল জাহাজে লোক বেশি উঠছে, আমরা এক দুজনে উড়ায় ফেলাই দিই, যদি ফেলাই দেই তাহলে জাহাজটা একটু পাতলা হইব, বাস নদী চলবে। এখন আপনি যদি এরকম ভাবে বাসের ভিতরে ঢুকে এখন বলে কয়েকজন বাসের যাত্রীরা দৌড়ে দৌড়ে এইটা ফেলাই দিই, আপনার মেজাজ কেমন গরম হইব? কথা কই না দি। যে ঘোষণা দিছে এই ঘোষক আর থাকবো নি জীবিত, ফাইরা মাইরা লিত না মানছে, বলে ফাইজলামি পাইছস, তোর এইটা আল্লাহ ফেলাই দিয়ে জানালা দিয়া। এইরকম শুরু হয়েছে, মানছে কয় মিয়া ফাতলামি ইতরামি কমায় করেন, যারে মনে চাই সাগরে উড়ায় ফেলাই দিবেন। কেউ কি আর সাগরে পড়তে রাজি? কথা কয় না দি। এই এখানে কিতা, এই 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 যে কিতারে আফ্রিকার থেকে আইসস, অনেকক্ষণ ধরে দেখতেছি এখানে হাসে খেলে কি শুরু করছে দেখছেন? আপনারা বড়রা কি করেন? সাই আসতেছে আবার আসো, অনেকক্ষণ ধরে ছিলেন, আপনারা কি করেন? আপনারা বড় বড় লোক কেন? বয়ানের সময় শেষ, আপনারা আশাআশি করতেছেন। ভাই এটা একটা দিনই মজলিস, মনোযোগ জাগান আপনাদের দিকে। হ্যাঁ রুমালটা মুখ বাইন্ধা রাখেন, আপনারা আপনার দিকে তাকান, এর দিকে তাকান, আমার দিকে তাকান। আপনার কি খারাপ লাগতেছে? ছেড়ে দিতাম নি বয়ানটা, আপনারা মনোযোগ দিয়ে শুনেন, আপনারা হাসাহাসি করতেছেন। এখন বোঝার চেষ্টা করেন এরা করলোটা কি, আন্দোলন শুরু করছে যে আপনারা যে ঘোষণা দিচ্ছেন আমরা এই ডাল্লা বালাই দিবেন, এটা কি মগের মূল্য? আমরা কেউ পড়তে রাজি না, সবাই তো তার জান জান বাঁচাইতে চায়। শেষ এরা বোর্ড বোর্ড বইছে কয়েকজন পরামর্শ।